গুরুত্বপূর্ণ সাংবিধানিক অধিকার হেবিয়াস কর্পাসের পুরোপুরি ভুল সংজ্ঞা দিলেন homeland security secretary Kristi Noem. মঙ্গলবার সেনেট কমিটির শুনানিতে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বিধানের ক্ষমতা বলে প্রেসিডেন্ট মানুষকে দেশ থেকে বিতাড়িত করতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে আটক কোনো ব্যক্তিকে আদালতে সশরীরে হাজির করতে প্রশাসনকে বাধ্য করে হেবিয়াস কর্পাস। ট্রাম্প প্রশাসনের অধিকার স্থগিতের পরিকল্পনার তীব্র সমালোচনা করেন ডেমোক্রেটিক সেনেটররা।
আগামী অর্থবছরের বাজেট অনুমোদনের বিষয়ে মঙ্গলবার সেনেট হোমল্যান্ড সিকিউরিটি কমিটির শুনানিতে অংশ নেন সেক্রেটারি ক্রিস্টি নোম। সূচনা বক্তব্যে সেক্রেটারি নোম প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে সীমান্ত সুরক্ষায় অগ্রগতির কথা তুলে ধরেন। দাবি করেন, আগের প্রশাসনের তুলনায় সীমান্তে অনুপ্রবেশ এবং মাদক পাচার উল্লেখযোগ্য হারে কমেছে। পরে আইন প্রণেতাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। ট্রাম্প প্রশাসন গুরুত্বপূর্ণ সাংবিধানিক অধিকার হেবিয়াস কর্পাস স্থগিতের বিষয়ে বিবেচনা করছে, এই প্রসঙ্গ তুলে ধরে ডেমোক্রেটিক সেনেটর ম্যাগি হ্যাসান ক্রিস্টি নোমের কাছে জানতে চান হেবিয়াস কর্পাস কি।
So, Secretary Noem, what is habeas corpus?
Well, habeas corpus is a constitutional right that the president has to be able to remove people from this country
Secretary Noem এমন উদ্ভট সংজ্ঞা দেওয়া শুরু করলে তাকে থামিয়ে দেন senator Hasan.
No, let me stop you, ma'am.
and suspend their right to
Habeas corpus, excuse me, that's incorrect. Habeas corpus, excuse me.
President Lincoln used it.
নোমকে আইনের মৌলিক এই নীতি সম্পর্কে বিশদ ব্যাখ্যা করেন তিনি।
Habeas corpus is the legal principle that requires that the government provide a public reason for detaining and imprisoning people.
Hasan বলেন, এই সুরক্ষা না থাকলে সরকার সহজেই যে কোনো ব্যক্তিকে কোনো কারণ ছাড়াই অনির্দিষ্টকালের জন্য আটক রাখতে পারত।
If not for that protection, the government could simply arrest people, including American citizens, and hold them indefinitely for no reason. Habeas corpus is the foundational right that separates.
Kristi Noem বলেন, তিনি হেবিয়াস কর্পাস সমর্থন করেন, তবে সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের এটি স্থগিত করার ক্ষমতা আছে বলেও মনে করেন। সেনেটর ম্যাগি হাসান স্মরণ করিয়ে দেন, কংগ্রেসের অনুমোদন ছাড়া কখনো এটি স্থগিত করা হয়নি।
President of the United States has the authority under the Constitution to decide if it should be suspended or not.
It has never been done.
Let us be clear, though, that this president
It has never been done without approval of Congress.
Democratic senator Andy কিমের আরেকটি প্রশ্নে নোম আবারও নিজের অজ্ঞতা প্রকাশ করেন। হেবিয়াস কর্পাস সংক্রান্ত বিধান সংবিধানের কোন অনুচ্ছেদে আছে সেই প্রশ্নেরও উত্তর দিতে পারেননি সেক্রেটারি। এছাড়া অভিবাসীদের আটকে রাখা, নিউ জার্সির একটি ডিটেনশন সেন্টার পরিদর্শনে গিয়ে আইস এজেন্টদের সঙ্গে বাদানুবাদের জেরে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান লামনিকা ম্যাকাইভারকে অভিযুক্ত করার বিষয়ে জানতে চান senator Kim.
সেক্রেটারি দাবি করেন, ওই কংগ্রেসওম্যান মব সৃষ্টির চেষ্টা করেছিলেন। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ডার জার টম হোমেন এ বিষয়ে ফক্স নিউজকে বলেন, যে কেউ প্রেসিডেন্টের অভিবাসন নীতির বিরোধিতা করতে পারেন, বিক্ষোভ করতে পারেন, কিন্তু সীমা অতিক্রম করতে পারেন না। নিউ জার্সির ওই আইন প্রণেতা আইন ভঙ্গ করেছেন বলে দাবি করেন Homan. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।